অ্যাবসলিউটলি এই কথাই বলতেছে, সংস্কার করব কিন্তু আমার স্টাইলে। আমি খোলাখুলি বলি, আমার তো ঢাক রেখে কথা বলতে ইচ্ছা করে না, আমি খোলাখুলি বলি। বিএনপি বলতেছে সংস্কার চলবে, কিন্তু এটা হচ্ছে বিএনপির স্টাইলে, বিএনপির ব্র্যান্ডিং এ। অন্য কেউ কোনো কিছু বলবে, বিএনপি এত বড় দল, বিএনপি শুনবে কেন?
কেন অনেক পয়েন্ট আছে তারা তো শুনেও নেওয়ার চেষ্টা করছে খালেদ ভাই, একদম কোন সংস্কারই শুনবো না।
যেমন যেমন উদাহরণ দেন, For example
article seventy, article seventy নিয়ে তো খুব ভালো একটা আলোচনা হচ্ছে এবং অন্যান্য রাজনৈতিক দলও, এবং এইটাই একমাত্র পয়েন্ট যেটা দেখলাম
আর্টিকেল সেভেন্টিটা, সাইদ সাইদ এটা একটা খুব মজার বলতে হচ্ছে, আর্টিকেল সেভেন্টি হচ্ছে একমাত্র বিষয় যেখানে বিএনপি আর এনসিপি একটা পয়েন্টে ওরা বলতেছে সরকারের স্থিতিশীলতা রাখার জন্য নাকি এই সরকারের প্রধানের ক্ষমতাকে চ্যালেঞ্জ করার দরকার নাই, যে জন্য সেভেন্টি রাখার দরকার নাই। কয়টা বিষয় আপনি কথা বলতে পারবেন না, সংবিধান সংশোধন নিয়ে কথা বলতে পারবেন না, অর্থ বিল নিয়ে কথা বলতে পারবেন না, তাহলে আপনি কথা বলবেন কি নিয়ে?
আস্থা বিল,
হ্যাঁ, এই তিনটা নিয়ে আর বাকি সংসদে আর কি নিয়ে আলোচনা হয়?
এটা নিয়ে আরো আলোচনা আলোচনার আরো সুযোগ আছে।
শোক প্রস্তাব, মমতাজের গান, এর বাইরে আর কি আছে সংসদে?
না, আমি ওইটাই বলছি যে মমতাজের গানের কথা বলছি না, কিন্তু আমার কাছে যেটা মনে হয়
না না, এর বাইরে আর কি আছে? আপনি আমাকে, আপনি আইনের ছাত্র, আপনি বলেন তো এই তিনটার বাইরে কি আছে সংসদে আলোচনা করা হয় গুরুত্বপূর্ণ? অর্থ বিল, সংসদের সংশোধন, সরকারের আস্থা, এই তিনটার বাইরে আর কি আছে সংসদে আলোচনা হয় আপনি আমারে বলেন।
আপনি যদি মোটা দাগে মোটা দাগে এমন অনেক কিছুই হতে পারে, ডে টু ডে পলিসির ব্যাপারে তো আইন চেঞ্জ, আইন চেঞ্জের কোনো ব্যাপার আসতেই পারে খালেদ ভাই, কোনো একটা আইন চেঞ্জ,
যেমন যেমন আইন চেঞ্জ তো অর্থ বিল, আইন চেঞ্জ তো অর্থ বিল ভাই,
অর্থ বিল মানে সব আইনে কি অর্থ বিল সব
আইন চেঞ্জ তো অর্থ বিল, আইন চেঞ্জ তো অর্থ বিল, সব আইন অর্থ বিল হবে, চেক it back, সব আইন অর্থ বিল, সব আইন চেঞ্জ অর্থ বিল হবে, সরকারের আয় ব্যয়ের সাথে নির্ধারিত যে কোনো কিছু অর্থ বিল হবে। আপনি এটা
সে তো বটে, কিন্তু আমি যেটা আমি যেটা বলার চেষ্টা করছি এই জায়গায় বেসিক্যালি আমার যেটা পার্টিকুলার অপিনিয়ন যেটা ছিল, হর্স ট্রেডিং যেটা আছে এটা যদি আটকানো যায়, মানে বিএনপির একটা পজিশন আছে, বাট আমি ব্যক্তি হিসেবে আমার কিন্তু একটা পজিশন আছে সেই
হুম আপনি যে শব্দটা ব্যবহার করলেন রাজনীতিবিদদের অনুসারে হর্স ট্রেডিং, যারা একটা সংসদে দাঁড়িয়ে একটা মার্কায় একটা দলের পক্ষে ভোট নিয়ে আসে, আপনি তাদের পক্ষে আপনি যদি মনে করেন শুধুমাত্র হর্স ট্রেড করার মতো করে তারা নিজেদেরকে তারা বিকিয়ে দিতে পারেন, সেইটা নিয়ে আমি আপনার সঙ্গে আলোচনা করব যে সেইটাকে আপনি যদি শঙ্কা মনে করেন, এই শঙ্কাটা থেকে আমাদের দূর করা দরকার এবং সেটা সংস্কার কিনা সেটা আমরা একটু দেখতে চাইবো। ডক্টর জাবিন, আমিও আপনার আপনার সাথেও আমি একটু গুচ্ছ প্রশ্নের আকারে কিছু প্রশ্ন করতে চাই। প্রশ্নটা হচ্ছে যে এনসিপি বা আপনারা এটা মনে করেন কিনা যে এই সরকার জুলাই সনদ নাও করতে পারে?
দিক নির্দেশনা থাকবে বা একটা বেস তৈরি করে দিবে।
ওকে,
সো এখন পর্যন্ত, আজকের পর্যন্ত আমার কাছে এই আশঙ্কা মনে হয় না। আমি হ্যাঁ
এখন ধরা যাক এই জুলাই সনদ আপনাদের পছন্দ হলো না, এনসিপির পছন্দ হলো না, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
সেটা তো মানে পছন্দ অপছন্দ, এটা আমি বারবার বলছি যে এটা ধরেন মানে আমাদের পছন্দ হয়ে গেল, অন্য কারো পছন্দ হলো না, সেটাও তো ব্যাপারটা ঠিক হবে না।
আপনাদের পছন্দটা আগে বলেন, আপনার আপনাদের পছন্দটা আগে বলেন, আপনাদের, কারণ অন্য কেউ কিন্তু এটা বলে নাই নাহিদ সাহেব এটা বলেছেন, আপনাদের দলের আহ্বায়ক, যে জুলাই সনদটা হওয়ার পরেই কেবলমাত্র নির্বাচনের ডেট ঘোষণা করা যাবে, তারপরেই কেবলমাত্র নির্বাচন নিয়ে আলোচনা করা যাবে।
আর হচ্ছে আমরা
আপনারা আমি কালকে পুরো আলোচনাটা শুনতেছিলাম, শুধু আপনাদের দলের পক্ষ থেকেই এই মতামত দেওয়া হয়েছে যে জুলাই সনদের আগে এই আলোচনাটা করার তারা মানে দেখতেছে না, জুলাই সনদের পরে তারা করবে। তো জুলাই সনদ যদি আপনাদের পছন্দ না হয়,
না, কথাটা কথাটা ছিল যে জুলাই, না না এখানে পছন্দ অপছন্দ না খালেদ ভাই, কথাটা ছিল এরকম যে জুলাই সনদটা হওয়ার পর যাতে নির্বাচনের তারিখটা দেয়, তাহলে হবে কি যে সব যদি নির্বাচনের তারিখটা আগে ঘোষণা হয়ে যায় তাহলে সব মনোযোগ বা সবকিছু নির্বাচন কেন্দ্রিক হয়ে যাবে, সংস্কারটা ব্যাহত হবে।
হুম
আর জুলাই সনদে এনসিপির পছন্দ মতো তো সবকিছু থাকবে না, এখানে সব পক্ষের পছন্দ মতো থাকবে।
হচ্ছে
এটা কিন্তু আমাদের পছন্দ কখন হবে, আমরা যে মতগুলা দিয়েছি ওগুলো যদি সব পক্ষ মেনে নেয় তাহলেই না এই ব্যাপারটা ঠিক হবে।
ওকে, আমি হুম
এখন যদি সব পক্ষ দ্বিমত যদি করে এবং
অ্যাবসলিউটলি আমি এই জায়গাটায় ডক্টর জাবিন, আমি অ্যাবসলিউটলি আমি অ্যাবসলিউটলি এই জায়গাটায় আসতে চাইতেছিলাম। এনসিপি মনে করে তাদের মত তাদের মত সব পক্ষ মেনে নেবে, তাই তো?
যে যদি অন্য পক্ষগুলা দ্বিমত করে, না না না, এটা হচ্ছে কথাটা ঘোরানো। আমাদের হচ্ছে যেই প্রস্তাবগুলো আছে, আমি যদি আপনি তো প্রত্যেকটা আলাদা আলাদা করে যদি আপনি দেখেন যে আমার ধরে নিলাম আমি এনসিসির ব্যাপারে, জাতীয় সাংবিধানিক কাউন্সিল, এটার ব্যাপারে কি হবে, বা হচ্ছে উচ্চ কক্ষে কি হবে, নারী আসনে কি হবে এবং কেন হবে।
হুম হুম
সবচেয়ে ইম্পর্টেন্ট নির্বাচন ব্যবস্থাটা গণতান্ত্রিক হওয়ার জন্য নির্বাচন ব্যবস্থা বা নির্বাচন কমিশনটা তে কি কি সংস্কারের কথা আছে, কি প্রস্তাবে আছে, এগুলোতে হলে হবে কি যে এটা তো শুধু এনসিপির পছন্দ মতো হবে না। আপনি দেখেন এনসিপি যে সংস্কার গুলোতে একমত প্রকাশ করছে বা যে ধরনের সুপারিশ দিচ্ছে, এগুলোতে একটা গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থা বা একটা গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামোর পক্ষে।
না, আমি মানলাম এনসিপির, আমি মানলাম আমি মানলাম এনসিপির এনসিপির প্রপোজাল হচ্ছে
এটা তো এটা তো আপনি প্রধান, এমন তো না যে প্রধানমন্ত্রী পরপর নাহিদ ইসলাম পরপর দশ বছর মানে দুই টার্মের বেশি, নাহিদ ইসলামের ক্ষেত্রে এটা হবে না। নাহিদ ইসলামের ক্ষেত্রেও পরপর দুই টার্মের বেশি, মানে এনসিপির কোন প্রার্থীর ক্ষেত্রেও পরপর দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না।
না না কারণ কারণ হচ্ছে যে কারণ হচ্ছে যে নাহিদ ইসলাম কারণ কারণ নাহিদ ইসলামের পক্ষে এটা বলা সহজ, কারণ নাহিদ ইসলামের পক্ষে এটা বলা সহজ, কারণ নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হবেন না, সেই জন্য এটা বলা সহজ। আমি যেটা বলতেছি সেটা হচ্ছে যে জুলাই মানে আজকের বাস্তবতায় জুলাই সনদটা যদি এনসিপির পছন্দ না,
তার মানে বাকিরা বলছে কারণ তারা শিওর যে তারা প্রধানমন্ত্রী হবে, তাই পথটা তাই পথটা আটকাতে চাচ্ছে না, তাই পথটা অনন্তকালের জন্য খোলা রাখতে চাচ্ছে, তাই তো।
হ্যাঁ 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 মানে ব্যাপারটা এরকমই ব্যাপারটা এরকমই বিএনপি রাইট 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 বিএনপি এরকমই মনে করতেছে, বিএনপি মনে করতেছে যে তারেক সাহেব তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন এবং তিনি যাতে আজীবন প্রধানমন্ত্রী থাকতে পারেন সেইটার একটা ব্যবস্থা যাতে করা যায়। জুলাই সনদটার ক্ষেত্রে আমার কাছে মানে আমি প্রশ্নটা আরেকটু প্রিসাইজ করি যে ধরেন জুলাই সনদটা এনসিপির পছন্দ হইল না, যেগুলি যেগুলি পৃথিবীর সবচেয়ে ভালো ভালো প্রস্তাব জনাব নাহিদ ইসলাম এবং তার দল দিয়েছেন সেগুলি তাদের পছন্দ হইল না, সেই ক্ষেত্রে কি নির্বাচনের ডেট তখন দেয়া যাবে না? মানে আপনাদের আপনাদের টার্গেটটা কি, আইডিয়াটা কি যে জুলাই সনদটা ধরেন আপনাদের ভালো লাগলো না?
আমাদের আমাদের এটার এটার জন্যই তো আমি আপনাকে শুরুতে কথাটা বললাম। আপনি কিন্তু ব্যাপারটা বললেন না যে যদি সব পক্ষ একমত না হয় এরপর কি হবে।
হুম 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 হুম
অপছন্দ না হওয়া মানে কি এনসিপি রাজি হচ্ছে না, এনসিপি একমত হচ্ছে না জুলাই সনদে যেভাবে আছে, তখন কি হবে, তখন কার কাছে যাবে?
হুম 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 হুম
তখন আমাদের কথা হচ্ছে আপনি মানুষের কাছে জিজ্ঞাসা করেন, আপনি কি এই গণভোট নেন, গণভোট আপনি গণ গণভোট না কেন কেন এই ছয়টা উপায় বলেছে খালেদ ভাই, এই জিনিসগুলো বাস্তবায়ন করার ছয়টা উপায় কিন্তু জাতীয় ঐক্যমত্য কমিশন বলেছে।
কেমনে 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 মানুষের কাছে জিজ্ঞেস করেন তো একটাই উপায়, নির্বাচন। মানুষের কাছে তো জিজ্ঞেস করার একটাই উপায়, নির্বাচন। না না,
নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে, নির্বাচনের সময় গণভোটের মাধ্যমে, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে, নির্বাচনের আগে অধ্যাদেশের মাধ্যমে, ছয়টা পথ কিন্তু বলেছে। তাহলে এই যে গণভোটের কথা বলছেন আপনি, যে না সেটাও আছে শেষের দিকে, কিন্তু সেটার জন্য আপনি যদি
শুধু নির্বাচন বাদে বাকি, মানে শুধু নির্বাচন বাদে বাকি সবগুলির মাধ্যমে। মানে আপনি এখন গণ আপনি এখন গণভোট কেমনে করবেন? আপনার সংবিধানে গণভোট নাই, সংবিধান বাদ দিয়েই গণভোট করবেন?
কেন গণ অভ্যুত্থানে সংবিধানে কি গণ অভ্যুত্থান ছিল?
না ছিল না সেটা, না না সংবিধানে গণঅভ্যুত্থান ছিল না, কিন্তু গণঅভ্যুত্থানের পরবর্তীতে সংবিধান মেনে শপথ নিচ্ছে সরকার, এই সরকার গণভোট কেমনে করবে?
সংবিধানে তো গণ অভ্যুত্থান ছিল না। হ্যাঁ, আমরা যে এইটা গণ সেটা সেটা তো এটা এই প্রশ্ন, এই ব্যাপারটা যখনই আমরা বলি যে গণ অভ্যুত্থান বা এতগুলা রক্তপাতের পথ পর এই সময়টা এসেছে, তখনই সবাই বলে যে এই সরকার।
সো সো এটা পরিষ্কার ডাক্তার জাবিন, না সো না এটা বলবেই এই সরকার সরকারের সবগুলি সাংবিধানিক সুবিধা নিয়ে তারপরে সংবিধান মানবে না, তা তো হইতে পারে না।
জি,
সবগুলি সংবিধানের প্রোটেকশন নিয়ে তারপরে সংবিধান মানবে না, এটা তো হইতে পারে না।
আপনার আপনার কি
মানে এটা পরিষ্কার। আমি কি দেখতে পাচ্ছি সেটা আমি একে বলি, এবার আপনি আপনার মন্তব্য দেন। আমি দেখতে পাচ্ছি যে জুলাই সনদটা কোনোভাবেই এনসিপির পছন্দ হবে না, কারণ এনসিপি যা লিখে দিবে সেটা যদি পুরোটা দেওয়া হয় তাহলে আবার বিএনপি পছন্দ করবে না। তখন বলা হবে যে জুলাই সনদ আমাদের পছন্দ হয় নাই, সুতরাং এখানে এখন নির্বাচন হবে না, গণভোট দাও, জাতীয় পরিষদ নির্বাচন দাও, এই দাও সেই দাও, জাতীয় নির্বাচন ছাড়া বাকি সবকিছু দাও।
না এই সেই না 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 এটাকে আপনি করেন না যে না না খালেদ ভাই, এই যে আপনি বলেন না এই গণভোট দাও, গণপরিষদ দাও, এই সেই দাও, বাক্যটা এরকম না।
কারণ যেহেতু নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হবেন না, সেহেতু নাহিদ ইসলাম অন্য কাউকে প্রধানমন্ত্রী হতে দিবেন না।
আপনি গণভোট দেন, আপনি সরাসরি এই যে আপনি এত হ্যাঁ আপনি যদি সরাসরি জিজ্ঞেস করেন যে আপনারা প্রধানমন্ত্রীর মেয়াদ দুই বছর দুইবারের বেশি চান কিনা জীবনে, ওনারা যদি বলেন গণভোটে যদি বলে যে হ্যাঁ চাই, তাহলে এটা হবে।
হম ছয়টা উপায় আছে তো। হুম
ওনারা যদি বলে যে জাতীয় সাংবিধানিক কাউন্সিলের মাধ্যমে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ হবে, হ্যাঁ প্রতিটা বিষয় তো আলাদা করা আছে ভাই।
প্রতিটা বিষয় গণভোট হবে, প্রতিটা বিষয় গণভোট হবে না, প্রতিটা বিষয় গণভোট হবে
এই দেখেন এত আপনি শোনেন, এই এক ব্যক্তি কেন্দ্রিক মানে একজন ব্যক্তিকে কেন্দ্র করে তিনবার সংবিধান সংশোধন হয়েছে, এত বড় একটা গণ অভ্যুত্থানের পরে কি আমরা সামান্য এই জিনিসটা করতে পারবো না?
না। না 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 এটা আচ্ছা, এটা একটা বলেন তো, এক ব্যক্তিকে কেন্দ্র করে কোথায় তিনবার সংবিধান সংশোধন হয়েছে?
ষষ্ঠ সংশোধনী হয়েছে, এই যে আব্দুস সাত্তার সাহেব উপরাষ্ট্রপতি থাকা,
না না, তিনটা আলাদা তিনটা আলাদা আলাদা ব্যক্তিকে কেন্দ্র করে তিনটা সংশোধনী হয়েছে, এক ব্যক্তিকে কেন্দ্র করে তিনটা হয় নাই।
হ্যাঁ সেটাই, এক ব্যক্তি কেন্দ্রিক, এক ব্যক্তি কেন্দ্রিক, মানে তিনটা আলাদা ইন্ডিভিজুয়াল।
আচ্ছা আচ্ছা, মানে একজন পার্সন কেন্দ্রিক।
কিন্তু আমি বলছি যে এই হ্যাঁ এক, এবং এই গণ অভ্যুত্থানটার পর আমি বলছি কেন যে এই গণভোটটাকে কেন আপনারা এটাকে একটা ঝামেলার বিষয় মনে করছেন যে হে গণভোট গণপরিষদ হ্যান ত্যান, এই ব্যাপারটা কিন্তু অনেকটা হালকা হয়ে যায়।
এই ব্যাপারটাকে যখন আপনি গণ অভ্যুত্থানের ওই ওখান থেকে ওখান থেকে যখন দেখবেন, আমি যখন বলছি যে এই রাজনৈতিক রাজ রাজনৈতিক দলগুলো যখন একমত হবেন না, রাজনৈতিক দলগুলো, আমার এনসিপির এটা পছন্দ হবে না, বিএনপির ওটা পছন্দ হবে না, জামাতের এটা পছন্দ হবে না, গণ অধিকারের এটা পছন্দ হবে না, তাহলে এই এই রাষ্ট্রের মালিকানা তো শুধু রাষ্ট্র, এই গুটি কয়েক রাজনৈতিক দল না, এই রাষ্ট্রের মালিকানা তো জনগণ।
না না আমরা হালকা করতে চাই না, মানে আমি আমি দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি খুবই ভারী গণভোট, খুবই ভারী, কিন্তু আমার আমার কথা হচ্ছে যে হুম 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 হুম
এই আমি যখন গণ অভ্যুত্থানে অংশ নেই, আমি তো কোনো রাজনৈতিক দলের হয়ে অংশ নেই নাই। যে সবজিওয়ালা মারা গেছে, রিয়া গোপের মা বাবা, আহাদের মা বাবা, এরা তো কোনো রাজনীতি করছে না, যে ভ্যান চালক, যে রংওয়ালা,
হুম কিন্তু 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 সরকারের কিন্তু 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 সরকারের উপদেষ্টা হইছেন আপনারা আর ছাত্ররা, ভ্যানওয়ালা সবজিওয়ালারা তো নাই সেখানে।
কারণ কারণ এই ছাত্রদের গণ অভ্যুত্থানে, এবং শুনেন খালেদ ভাই, এই জিনিসটা হচ্ছে কথার পিঠে কথা বলার জন্য, গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ছাত্ররাই ওখানে উপদেষ্টা হিসেবে গেছে। এই আলোচনা, এই ডিবেট অনেক আগে শেষ।
হুম
এবং আমরা যে সংবিধান, এই যে সিস্টেম পরিবর্তনের কথা বলছি বা গণতান্ত্রিক বলছি, ওই সবজিওয়ালা, ওই গার্মেন্টস এর মেয়ে যাতে একটা পথ সৃষ্টি হয়।
হুম
আমি যে রাজনীতিতে আসবো, আমি একটা প্রিভিলেজ মনে করি নিজেকে, আমি একজন প্রিভিলেজ শহুরে মেয়ে হয়ে যে আমি রাজনীতিতে আসবো, এই পথ কিন্তু গত দশকগুলাতে আমি কখনো দেখি নাই, কিন্তু এখন এই পথটা সৃষ্টি করা লাগবে যাতে ওই ভ্যানওয়ালা, যে সবজিওয়ালা,
হুম হুম আমার মনে হয় যে আমার মনে হয় যে আপনি আরেকটু ভালো করে আপনি আরেকটু ভালো করে দেখতেও পারেন, তাহলে হয়তো আরো কিছু সিমিলারিটিস আপনি দেখবেন। আমরা আবার আবার আসবো আপনার কাছে। আমি আমি জনাব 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 সাইদ আব্দুল্লাহ আপনার কাছে বলতে চাই বা আপনার কাছে জানতে চাই যে আসলে যে জায়গায় আমরা ছিলাম সেই জায়গা থেকে আমি যদি আপনাকে বলি যে সিস্টেমের পরিবর্তন দিয়ে আপনি আসলে শুরু করেছিলেন, রাজনৈতিক দলগুলোর অবস্থান দিয়ে আপনি কথা বলেছিলেন, কিন্তু আমরা যে রাজনৈতিক দলকে এখন আসলে ক্ষমতার কাছাকাছি যাওয়ার জন্য, যেটি ডক্টর জাবিন বললেন যে দুবার প্রধানমন্ত্রী থাকবেন কিনা পরপরের বেশি দুবার বা লাগাতার দু একবার দুবার নাকি পরপর দুবার নাকি তিনবার, এইটা নিয়ে যখন তারা কথা বলে তখন আমরা স্পষ্ট বুঝতে পারি যে তারা আর কোনোদিন কোনো সংস্কার করবে না, এবং সংস্কার যে করবে না এই এইটা বলে তারা যেন তেন রকমে একটা শুধু নির্বাচন চায় এবং ক্ষমতায় যাওয়ার পরে তারা সেইটাই করবে যেটা তারা করতেছিল।
কি দেখবো ভালো। আচ্ছা।
আমি এই ব্যাপারটাকে একটু ব্যাখ্যা করি। পনেরো বছর পরে নির্বাচনের যাওয়া এবং কি কি বিষয় নিয়ে তারা কাজ করবে সেটা যদি আমি পিছনে ফিরি তাহলে আমি আওয়ামী লীগের দুঃশাসন দেখতে পাই, কিন্তু বিএনপির কি চেঞ্জ আমরা দেখি যে বিএনপি এখন দাবি করতেছে যে তারা সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ লোক, তাদেরই মানুষ ভোট দিবে, তাদেরকেই প্রধানমন্ত্রী বানাবে, কেন? কি করছে বিএনপি?
ভাই, এটা দেখার জন্য তো ইলেকশন দরকার। আমার কথা, বিএনপি কে যদি মানুষ না পছন্দ করে ভোট দিয়ে নির্বাচিত করবে না, খুবই সিম্পল উত্তর। মানে এইটা তো আমি বা আপনি আমরা কি এটা ঠিক করে দিতে পারি যে বিএনপি কে কে দেখতে পারলো না না পারলো?